হাই আর্মিস, তোমরা সবাই কেমন? হাই, কেউ তোমরা কথা বলো। Hi, hello. কেমন আছো আপু? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। ভালো। তুমি কি BTS army? ও ভালো। আর এই কয়দিন ধরে আমি ভালোভাবে ভিডিও আপলোড করতে পারছিলাম না, আমার পরীক্ষা চলতেছিল তার জন্য। এখন আমার পরীক্ষা শেষ, এখন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও সব সময় দিব। ওকে, আমিও পরীক্ষা চলছে। ও, ভালোভাবে পরীক্ষা দিও। তুমি কোন ক্লাসে পড়ো? ওই, এতটা জোরে টানে না, এত জোরে টানো না।
আর আর্মিরা, আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে? আর আমি এই কয়দিন ধরে ভালো কোনো ভিডিও আপলোড করতে পারতাছিলাম না, ভিডিও বানাতেও পারছিলাম না।
আতে ওরা, আতে ওরা এটা। খাইও না, তাই আতে।
সিম, ও। তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো? আমি সেভেনেই পড়ি। আমার পরীক্ষা শেষ। আমার নাম আসমিনা রুমি। আমার নাম আসমিনা রুমি। খুব সুন্দর নাম তোমার।